ডায়াবেটিক্স আক্রান্ত রোগীদের জন্য মহাওষুধ হিসেবে কাজ করে insulin প্লান্টের পাতা। যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, ওষুধ সেবনের পাশাপাশি জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস আনতে হয় ব্যাপক পরিবর্তন। আমরা সতেজ এগ্রো insulin প্লান্টের পাতা রোদে শুকিয়ে আপনাদের জন্য তৈরি করেছি এই ডায়াফিটটি। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং প্রাকৃতিক উপায়ে তৈরি এই ডায়াফিটটি সেবনের দুই ঘন্টার মধ্যে আপনার শরীরের sugar লেভেল কন্ট্রোলে চলে আসবে। এটার অনেক উপকারিতা আছে, আপনারা উপকারিতাগুলো এখান থেকে দেখে নেবেন। তারপর আমি একটু বলে দিচ্ছি, ব্লাড sugar নিয়ন্ত্রণ রাখবে, কোলেস্ট্রল। এটা মূলত কোনো ওষুধ না, এটা ডায়াবেটিক্স রোগীদের জন্য একটা হেলদি superfood. এখানে অনেকগুলো উপাদান ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের insulin প্লান্টের শুকনা পাতার গুঁড়া আছে, আমচূর্ণ আছে, মেথি আছে, সাজিনা আছে, নিম আছে এবং অনেকগুলো সিক্রেট উপাদান ইউজ করে এই ডায়াফিটটি তৈরি করা হয়েছে। এই ডায়াফিটটি সেবনের আমরা চ্যালেঞ্জ করে বলতেছি, এই ডায়াফিটটি সেবনের দুই ঘন্টার মধ্যে আপনার শরীরের sugar লেভেল যাই থাকুক না কেন সাত থেকে আটের মধ্যে চলে আসবে। আপনার এটা মেপে আমাদেরকে রিভিউ দিবেন। যদি আপনার শরীরে এই ডায়াফিটটি কাজ না করে বা আপনার শরীরের sugar কন্ট্রোলে ব্যর্থ হয়, আমরা সাথে সাথে আপনাকে টাকা ফেরত দিয়ে দিব। ধন্যবাদ।